मेरे दिल की ये दुआ है कभी दूर तू न जाए, तेरे बिना वो जीना ओ पल कभी ना आए, तेरे संग जीना यहाँ।
গাইস ভিকারামের ও আচ্ছা, আমি দুটো নিয়ে নিই। খাবো না আর, তুই খা। ফটো লাগার আমরা সব লাগার গাড়ি পাকাও। সবাইকে welcome back to my new video, আমার ডেলি ব্লগে welcome. আর আজকে যাচ্ছি হচ্ছে কলেজে, অনেকদিন পরেই যাচ্ছি হচ্ছে কলেজে, আর কলেজের ব্লগ অনেকদিন পরে আসছে। আজকে আবার সব বন্ধুদের সাথে অনেকদিন পরে দেখা হবে, তো তোমরা আজকের ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। তো চলো আমার কলেজের গুরুদাস কলেজের ব্লগ তোমরা দেখতে থাকো। যাই দেখি সুজন রাহুল সবার সাথেই দেখা হবে। কারা বসে আছে, ফেমাস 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 লোকজন এখানে ফুল বাগানে অন্বেষে। দেখো কি আদের দেখতে পেয়েছি, খেয়ে এসছি। খাবো না আর, তুই খা। ফটো লাগার আমরা সব লাগার গাড়ি পাকাও। ক্যামেরা করলে আর কথা নেই। তো ভাই চলো আমরা চলে এসেছি গুরুদাস কলেজে অনেকদিন পরে এসে খুবই ভালো লাগছে, নিজেদেরকে আনন্দিত পুলকিত উদ্ভাসিত উচ্ছ্বাসিত লাগছে। এখন গিয়ে ক্লাস করব। চলো একদিন পর কলেজ প্রাঙ্গণে চলে এসেছি। কেমন আছো? চলো এই চলছে।
আমাদের দেশে রাজত্ব করেছে কি? ইংল্যান্ড। ফলে আমাদের দেশে যারা বামপন্থী গোষ্ঠী।
সিঙ্গারা ভিকারাম। তো গাইজ আমরা এখন চলে এসেছি ভিকারামে, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করবো। হ্যাঁ দেখো বলছি পিৎজাটা হচ্ছে ভিকারাম ভালো। ভিকারাম চাঁদমাল ভিকারাম বলে বাড়ি যেতে হবে না, যাও সিঙ্গারা নাও। তো গাইজ আমরা ভিকারাম থেকে নিলাম হচ্ছে এত কিছু থাকতো, এই সাত টাকা দামের বেঙ্গলি সিঙ্গারা নিয়েছি, আর খাজা মাজা কাজা গজা, হ্যাঁ এগুলো নিচ্ছে, এগুলো অনেক কিছু নিচ্ছে, পুরোটাই নিচ্ছে, ধোসা ফোটা ইডলি বোড়া বাবা সবই নিচ্ছি, কিন্তু সবই নিচ্ছি কিন্তু আমরা দেখাবো খালি সিঙ্গারাটা। মাঝে কিনে নিচ্ছি কিন্তু খাবো শুধু সামোসা, বাদ বাকি ওদেরকে গিফট করে দিয়ে চলে যাবো। এবং চাটনি একসাথে দিয়ে দিয়েছে, চাটনি একসাথে দিয়ে দিয়েছে।
এই তো আমাদের আইফোনটা বার করেছে।
গাইস ভিকারামের
ও আচ্ছা আচ্ছা, ও আমি দুটো নিয়ে নিয়েছি।
না না ঠিক আছে, আর কি বলবো, এটাই তো ভালোবাসা, বন্ধুত্ব, এটাই তো কলেজ লাইফ। এই যে এইটাই পরে মনে করবি, সবাই যদি দু চারটে করে খেতাম মনে করতিস না। টাকা পয়সা দেবো না, এমনি খেয়ে চলে যাবো।
তুই তো ব্লগার, তোর টাকা লাগে, তুই প্রমোশন কর।
তাই তো প্রমোশন করবো, খালি প্রমোশন আর প্রমোশন বলবে ওই সাবস্ক্রাইবার হবে। হুম, আরে এমন জায়গা করেছে একটুখানি। তো চ্যাম্পা তো খুব মনে ধরেছে। তো গাইস আমরা মিও আমর থেকে খেয়ে এখন এসেছি অরুণের কাছে। এই অরুণ বিগ বস, অরুণ বেশ ভালো, এই অ্যাড দিচ্ছে ভাই আমার, বিনা বিনা পয়সায় অ্যাড দিচ্ছে সব। অরুণ আইসক্রিমের অ্যাড বিনা পয়সায়।
ভ্যালু বেরোবে তাহলে বলতো।
প্রথমে খেলাম মিও আমর থেকে মিনি বার্গার, এখন খাচ্ছি মিনি আইসক্রিম। জীবনটা মনে হচ্ছে মিনি হয়ে যাবে। ও সিঙ্গারাও তো মিনি সিঙ্গারা খেলাম, ওটা তো বড় সিঙ্গারা না।
হ্যাঁ
দু হাজার একুশ লাস্ট কুড়ি টাকা দিলাম,
পনেরো পনেরো
হ্যাঁ বড়।
পনেরো দেবো।
হুম হুম
ও সব হিসাব, না না ও হিসাব করে রেখেছে।
পাঁচ টাকা ডিসকাউন্ট দিচ্ছিস তোর খেতে না ওর খেতে।
কপিরাইট দিয়ে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর তোদের তোরা পড়িস না, ঢুকবি না, পড় পড়।
मिलता नहीं तेरे निशान हो के जुदा, कब मैं जिया तू है कहाँ, मैं कहाँ तेरी यादों में खोया रहता हूँ, मुझको डसती है तन्हाइयाँ, फिरता रहूँ दर बदर मिलता नहीं तेरे निशान। मेरे दिल की ये दुआ है कभी दूर तू न जाए, तेरे बिना वो जीना वो पल कभी ना आए, तेरे संग जीना यहाँ, तेरे संग मर जाना, याद करेगी दुनिया तेरा मेरा अफसाना।
ওটা হচ্ছে যে কলেজ থেকে আমি আর কি চলে এসেছি, আর মেঘলা মেঘলা প্রায় হয়ে গেছে, বৃষ্টি বৃষ্টি হবে। আর অনেকদিন পরে আজকে কলেজে গেলাম, ম্যাম একটু বকাও দিল, যেহেতু অনেকদিন পরে আর কি মাঝে যাওয়া হয়নি নাকি, ম্যাম যা বললো। সবাই মিলে আজকেই গেছিলাম অনেকদিন পর, তো ম্যাম একটু বকা দিল যে এর মধ্যে নাকি ক্লাস হয়েছিল বলছে। যাই হোক, তারপরে এখন যাচ্ছি হচ্ছে বাড়ি, সবাই চলে গেছে অলরেডি, আর আমি চলে যাচ্ছি বাড়ি। আর আকাশের ওয়েদার দেখো, পুরো মেঘ হয়ে রয়েছে আর একটা দুটো বৃষ্টিও শুরু হয়েছে, আর প্রচণ্ড গরম লাগছে। দেখা যাক বৃষ্টি হয় কিনা হয় না। তো আজকের মতো ভিডিওটা এতটাই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেল দুটো সাবস্ক্রাইব করবে। Thanks for watching. তো এই ব্যাপারটা হচ্ছে যে একটু হুড়মুড়িয়ে বৃষ্টি পড়ছে, বৃষ্টি হুড়মুড়িয়ে পড়ছে, কিন্তু মনে হচ্ছে না হবে। ব্যাপারটা হচ্ছে যে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে আজকে অনেকদিন পরে ছাদে এলাম, আর ছাদে এসে স্নানও করবো। কলেজ থেকে এসেই বৃষ্টিতে ভিজে স্নান করবো। চারিদিকে বৃষ্টি হচ্ছে অলরেডি, এই দেখো বৃষ্টি হচ্ছে। অনেকদিন বৃষ্টিতে ভেজা হয় না, লাস্ট কবে ভিজেছিলাম মনেও নেই। তো তার জন্য ভাবলাম চলো বৃষ্টিতে ভিজে স্নান করা যাক। আর এমনিও বাড়ি এসে স্নান করতাম, কলেজ থেকে এসে করে গেছিলাম, আবার করতাম, কিন্তু গরমে বৃষ্টি হচ্ছে ভালোই হবে।